মাইয়া হয়েছে দেখে বাচ্চার বাবা হালাতেই গেছে গা। আমার বাচ্চা আমি চাই না কারো দিতে, আমি চাই জানি একটা লেখাপড়া জানি করতে পারে, এরকম ই করে থুয়ে দাম।
ঠান্ডা রাত, খোলা আকাশের নিচে গুটিসুটি মেরে বসে আছে এক তরুণী মা হোসনে আরা। কোলে মাত্র এক মাসের শিশু মোমেনা। মাত্র 17 বছরের হোসনে আরা, বয়স কম, কিন্তু জীবনের বোঝা যেন পাহাড়ের মতো তার কাঁধে। এক মাস আগে মা হয়েছেন তিনি, কিন্তু সেই আনন্দের মুহূর্তই যেন পরিণত হয়েছে জীবনের সবচেয়ে বড় দুঃখে। মেয়ে সন্তান জন্ম দেওয়ার অপরাধে স্বামী তাকে ছেড়ে চলে গেছে।
বাচ্চার বাবা হালাতেই গেছে গা।
কেন?
মাইয়া হয়েছে দেখে।
বাচ্চার বয়স কত?
1 মাস।
আচ্ছা, বাচ্চার নাম কি রাখছেন?
মমেনা।
এখন এই কনকনে শীতের রাতে খোলা আকাশের নিচে কুলে নবজাতককে নিয়ে বেঁচে থাকার লড়াই করছেন হোসনে আরা। মাত্র এক মাসের শিশু মোমেনা, শীতের রাতে ঠিকমতো গরম কাপড়ও নেই, খাবার নিয়মিত মিলছে না।
আমাদের বাসা ভাড়া দেয় না, আমাদের ভোটার আইডেন্টি কার্ড নাই দেখা, এর জন্য আমাদের রুম ভাড়া দেয় না।
আশেপাশের মানুষ যা দেয় তাতেই কোনো রকমে দিন কাটে, কিন্তু শিশুটির বয়স এতটাই কম যে দুধ, ঔষধ এসবের প্রয়োজন প্রতিদিনই। হোসনে আরা নিজের কোনো জায়গা নেই, কোনো ঘর নেই। রাত নামলেই কোনো দোকানের ছাউনি বা রাস্তার এক কোণে আশ্রয় নেন তিনি। নিজের মতো করে ঢাকার চেষ্টা করেন মেয়েটিকে।
বাচ্চা নিয়ে রাস্তা থাকা এই করা অনেক কষ্টের।
রাতে কিছু খাইছেন?
দোকান থেকে ভাত দিছে, ভাত খাইছি। এই যে এনে সারাদিন পইরা থাকে, ওই মানুষ দুই চার আনা যা দেওয়া যায় তা দিয়ে ওই যে বাচ্চার কাপড় চোপড় কিনি, নিজে খাই, এইভাবেই চলি।
সমাজে আজও মেয়ে সন্তানকে বোঝা মনে করা হয়, তারই চরম উদাহরণ হোসনে আরার গল্প। স্বামী তাকে ছেড়ে গেছে শুধুমাত্র সে একটি মেয়ে সন্তানের জন্ম দিয়েছে বলে। কিন্তু প্রশ্ন হলো, এই শিশুটির দোষ কোথায়, বা একজন তরুণী মায়ের দোষটাই বা কি? আজ দুইজনের জীবন ঝুঁকির মুখে, একজন কিশোরী মা আর একটি নবজাতক শিশু। হোসনে আরার চাওয়া খুব বেশি নয়, তার শুধু একটি নিরাপদ আশ্রয়, খাবার আর মোমেনার চিকিৎসাও লালন পালনের জন্য কিছু সাহায্য দরকার।
এর আগে বাসা বাড়ি কাম করতাম, আবার বাচ্চা হয়েছে আবার কেউ কাজ দেয় না। আমার বাচ্চা আমি চাই না কারো দিতে, আমি চাই জানি একটা লেখাপড়া জানি করতে পারে, এরকম ই করে থুয়ে দাম। আমার মতন জানি অশিক্ষিত জানি না।
এই শীতের রাতে খোলা আকাশের নিচে একটি মা ও তার এক মাসের শিশুর জীবন বাঁচাতে সমাজের সামান্য সহায়তা হতে পারে সবচেয়ে বড় আশার আলো। ক্যামেরায় আশিককে সঙ্গে নিয়ে আমি মোহাম্মদ সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।